বিয়ের আগে অবশ্যই নিজের হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষাটা করে নিতে হবে। বাহকে বাহকে বিয়ে নয়, বিয়ে হয়ে গেছে, বাচ্চাও হয়ে গেছে, তখন কি করণীয়? থ্যালাসেমিয়া হলো এমন একটা রোগ যা বংশগত এবং এটা পিতা মাতা থেকে সন্তানে প্রবাহিত হয়। আমাদের শরীরের যে রক্তকণিকা আছে সেই রক্তকণিকার মধ্যে থাকা হিমোগ্লোবিন, সেই হিমোগ্লোবিনের একটা সমস্যা। পিতামাতার মধ্যে যদি থ্যালাসেমিয়া রোগ অথবা থ্যালাসেমিয়া রোগের বাহক না হয় তাহলে এই রোগ হওয়ার সম্ভাবনা নেই। থ্যালাসেমিয়া মূলত দুই প্রকার, থ্যালাসেমিয়া মেজর এবং থ্যালাসেমিয়া মাইনর। মাইনরের আরও কয়েকটা নাম আছে, যেমন ট্রেইট, ক্যারিয়ার ইত্যাদি। তো থ্যালাসেমিয়া মেজর হলো যারা হচ্ছে মূলত রোগে আক্রান্ত, আর কেউ যদি থ্যালাসেমিয়া মাইনর হয় তাহলে সে মূলত ওই রোগের বাহক হয়। থ্যালাসেমিয়া মেজর হলে এটা শিশুকালেই বোঝা যায়, যেমন একটা বাচ্চা 6 মাস থেকে 1 বছর বয়সের মধ্যেই বোঝা যায় যে সে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। কিন্তু থ্যালাসেমিয়া রোগের বাহক যদি হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে এটা বোঝা যায় না। এটা সাধারণত অন্য কোনো রোগের পরীক্ষা নিরীক্ষা করতে যে অ্যাক্সিডেন্টালি ডায়াগনোসিস হয়। আমাদের জন্য যে দুটো জানা জরুরি সেটা হচ্ছে যে থ্যালাসেমিয়ার রোগের বাহক এবং আক্রান্ত। যে বাহককে আমরা বলছি থ্যালাসেমিয়া ক্যারিয়ার অর ট্রেট এবং আক্রান্তকে আমরা বলছি থ্যালাসেমিয়া মেজর। যদি একটা বাচ্চা থ্যালাসেমিয়া আক্রান্ত হয় তাহলে সেই বাচ্চা দেখা যায় যে তার রক্ত স্বল্পতা দেখা দেয় প্রথমত। শরীরে যে হিমোগ্লোবিন, এই হিমোগ্লোবিনটা সঠিক উপায়ে তৈরি হয় না, ডিফেক্টেড হয়। কখনো কখনো অনেক কম পরিমাণ হয়, কখনো কখনো হতে পারে না। বাচ্চাটা অনেক দুর্বল হয়, অন্যান্য বাচ্চাদের তুলনায় তার গ্রোথ কম হয়, সে বড় হচ্ছে না, সে অন্যদের থেকে দুর্বল, অসুস্থ থাকছে। এরপরে কি হচ্ছে, তার পেটটা আস্তে আস্তে ফুলে যায় এবং হাত পাগুলো চিকুন চিকুন হয়ে যায়, শরীরটা হলুদ হয়ে যায়, তার প্রস্রাবটা হলুদ হয়। এভাবে করে বোঝা যায় যে একটা বাচ্চা সে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। যেহেতু তার শরীরে রক্ত উৎপন্ন হচ্ছে না, তাহলে উপায় হলো বাইরে থেকে রক্ত তার শরীরে দিতে হয়। কখনো মাসে একবার, কখনো মাসে একাধিকবার তার শরীরে রক্ত দিতে হয়। দীর্ঘদিন থেকে বাইরে থেকে রক্ত নেওয়ার ফলে শরীরে অতিরিক্ত আয়রন জমে যায়, তার পেটের ভিতরে যেই প্যানক্রিয়াস এটা বড় হয়ে যায়। অনেকগুলো অসুবিধা হওয়ার ফলে দেখা যায় যে অনেক বাচ্চাই টিনেজে যেতে যেতেই মারা যায়। বাংলাদেশে 7% মানুষ কোনো না কোনোভাবে হয় থ্যালাসেমিয়া রোগের বাহক অথবা আক্রান্ত। প্রতি বছর নতুন করে 7,000 বাচ্চা বাংলাদেশে জন্ম নিচ্ছে থ্যালাসেমিয়া রোগ নিয়ে।
তাহলে এই সমস্যা থেকে বাঁচার জন্য যেটা করণীয়, রোগটা কিভাবে হয় এটা যদি আমরা বুঝতে পারি, তাহলে আমরা বুঝতে পারবো যে এর থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে। আমাদের যেটা দেখতে হবে, প্রবলেম হলো বাহকে বাহকে, কারণ ছেলেও জানতে পারছে না যে সে বাহক, মেয়েও জানতে পারছে না যে সে বাহক, কারণ দুজন অ্যাপারেন্টলি হেলদি সে মনে করছে। তাহলে একজন থ্যালাসেমিয়ার বাহক বাবা এবং একজন থ্যালাসেমিয়ার বাহক মা যখন বিয়ে করে এবং সন্তান জন্ম দেয়, তখন সেই সন্তানের মধ্যে 25% সম্ভাবনা সন্তান আক্রান্ত হবে, 50% সম্ভাবনা অর্থাৎ 50% সম্ভাবনা হচ্ছে সন্তানও বাহক হবে, আর 25% সম্ভাবনা হচ্ছে সুস্থ হওয়ার। তাহলে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হচ্ছে যে দুইজন বাহক বা দুইজন আক্রান্ত ব্যক্তি অথবা একজন বাহক একজন আক্রান্ত ব্যক্তি বিয়ে করা যাবে না। যদি পিতা অথবা মাতার যে কোনো একজন আক্রান্ত হয় আর একজন যদি সুস্থ হয়, তাহলে তাদের মধ্যে ক্রস হলে 50% চান্স থাকবে বাচ্চা বাহক হবে, 50% চান্স থাকবে বাচ্চা সুস্থ হবে। সো বাহক হইলেও সেও ফার্দার যদি হচ্ছে সচেতনভাবে বিয়ে করে, তাহলে আশা করা যায় যে এটা বাহক লেভেল পর্যন্তই থাকবে, আক্রান্ত লেভেলে যাবে না। যদি বিয়ে হয়ে গেছে, বাচ্চাও হয়ে গেছে, তখন কি করণীয়? তখন যেটা করণীয়, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস। এই পরীক্ষা করে যদি জানা যায় যে পিতা এবং মাতা উভয়ই বাহক অথবা কেউ একজন আক্রান্ত, তাহলে যেটা করা যায়, তারা যখন বাচ্চা নিবে, বাচ্চা পেটে থাকা অবস্থাতেই তার পরীক্ষা করতে হবে, সেই বাচ্চা আক্রান্ত কিনা অথবা বাহক কিনা। যদি পেটে থাকা অবস্থাতেই দেখা যায় যে বাচ্চা আক্রান্ত, তাহলে যেটা করা হয় যে পেটের মধ্যে বাচ্চা নষ্ট করে দেওয়া হয়। যদিও এটা একটা কষ্টকর এবং একটা অমানবিক একটা ব্যাপার, কিন্তু উপায় থাকে না। তখন তাদেরকে ওই বারবার বাচ্চা নিতে হয় এবং পরীক্ষা করে দেখে কোনো বাচ্চা যদি সুস্থ অথবা ট্রেট পাওয়া যায়, অর্থাৎ বাহক লেভেলে পাওয়া যায়, তখন সেই সন্তানটা ভূমিষ্ঠ হলে সেই বাচ্চাটা হয়তো বাহক লেভেলে থাকে বা সুস্থ লেভেলে থাকে। যারা আমরা এখনও বিয়ে শাদী করিনি, তাদের যেটা কাজ সেটা হলো বিয়ের আগে অবশ্যই নিজের হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস পরীক্ষাটা করে নিতে হবে। যদি নিজের পজিটিভ আসে তাহলে অবশ্যই বিয়ের সময় সেই কন্যার তারও রক্তের হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসটা করে দেখতে হবে। তার যদি নেগেটিভ থাকে তাহলে তাদেরকে জানানোর ভিত্তিতে বিয়েটা হতে পারে। যদি তারও পজিটিভ আসে তাহলে কোনোভাবেই এই বিয়ে করা যাবে না, তাতে যতই মন ভেঙে যাক আর যা ভেঙে যাক। বোঝা গেল কিনা?
তাহলে আমরা থ্যালাসেমিয়া সম্পর্কে একটা ধারণা পেলাম। বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে সবাই যেন থ্যালাসেমিয়ার ব্যাপারে সচেতন হতে পারি, মানুষকে সচেতন করতে পারি, আমরা যাতে মানুষকে বলতে পারি বাহকে বাহকে বিয়ে নয়। আর সেই সাথে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যাতে এই ধরনের মারাত্মক ব্যাধি থেকে আমাদেরকে, আমাদের ভবিষ্যৎ বংশধরদেরকে আল্লাহ রক্ষা করেন।